ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায়। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায়। ওম পাপং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপহরে। সবাই বলুন,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
মাসি, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, কোনো জীবের সাধ্য নাই তত পাপ হরে। সেই জন্য নামটা ভক্তি সহকারে নেবেন এবং নিজেকে পরিশুদ্ধ করবেন। নাম নিয়ে নিজেকে শুদ্ধ করবেন আগে, তারপরে গিয়ে অন্যটা। সম্মানিত সভাপতি, উপদেষ্টা আজকে একজন আছেন, সুনীলদা, এই সংঘের কর্মবীর কর্মকর্তাবৃন্দ, আমার প্রদীপ দা, দীপুদা সহ আরো বেশি কিছু লোক মুখ দেখা যাচ্ছে, আমার ভক্তিমাতা মাতৃমণ্ডলী, সবাইকে আমার বিনম্র নমস্কার। সুধীবৃন্দ, মহালয়ার পরদিন থেকে আমরা মাতৃপক্ষে, দেবীপক্ষে নিজেদেরকে অবগাহন করেছি। আজকে মায়ের চতুর্থ দিন কুষ্মাণ্ড পূজা। চতুর্থ দিনে কুষ্মাণ্ড পূজা হয়। যেখানে বনেদি আশ্রম রয়েছে, পার্মানেন্ট দুর্গা মন্দির, সেখানে কিন্তু প্রতিপদ থেকেই পূজা হয় দাদা। প্রথমং শৈলপুত্রী, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চণ্ডঘণ্টিনী, কুষ্মাণ্ড চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতৃ, ষষ্ঠং কাত্যায়নী তথা, সপ্তমং কালরাত্রি, মহাগৌরী ষষ্ঠমং, নবমং সিদ্ধিদাত্রী। ওই যে আমরা নবদুর্গা পূজা করি। দেখেন, প্রথম দিন থেকে আমাদের পূজা শুরু। প্রথম দিন শৈলপুত্রী পূজা হয়েছে। যারা দেখেছেন ইউটিউব বা ইয়েতে দেখবেন, এই ষষ্ঠ দিন পর্যন্ত পূজা হয়। যেখানে মন্দির নেই, পার্মানেন্ট দুর্গা প্রতিমা নেই, সেখানে ষষ্ঠী দিন বিল্বতলে ষষ্ঠাদি কল্পারম্ভ, অর্থাৎ ষষ্ঠী পূজা হয় সেখানে। সেখানে শৈলপুত্রী থেকে শুরু করে কাত্যায়নী পর্যন্ত এই 6 দিন বিল্বতলে, টিটুদা আসেন, এই 6 দিন ওই বিল্বতলে পুজো হয়। আর মন্দিরের প্রতিমা যেখানে প্রতিষ্ঠিত, সেখানে সপ্তমী, অষ্টমী, নবমী, এই হলো নবদুর্গা। নবদুর্গাটা আমরা সাধারণত প্রতিমাকে সবাই জানি নবদুর্গা আসলে কিন্তু মা নবদুর্গা আমাদের প্রকৃতির সাথে মা মিশে আসে, প্রকৃতিটাকে আমরা মা বলি। সেই জন্য 9টা বৃক্ষ আমরা যেই কলা বউ তৈরি করি, আপনারা দেখেছেন, আমরা সবাই কলা বউ বলি, কেউ গণেশের বউ বলে, কেউ এই বলে, কেউ সেই বলে। আসলে সেটা হলো নবদুর্গা। নবদুর্গা মানে 9টা গাছ একত্র করে একটা বধূ আকারে ধারণ করা হয়, অর্থাৎ পূজার সুবিধার জন্য। যেমন প্রতিমা করি আমরা, প্রতিমার রূপ দেই, আমার ভক্তি শ্রদ্ধা যেন সেখানে নিবিষ্ট হয়, সেই জন্যে ঠিক ওই কলা বউটাকে সেইভাবে বউ হিসাবে তৈরি করা হয়, অর্থাৎ মাকে 9টা গাছকে একত্র করে একটা বধূ সৃষ্টি করা হয়, সেটা হলো কলা বউ। কলা বউ আসলে গণেশের বউ বা কার্তিকের বউ বা অন্য কারো বউ নয়, এটা জেনে রাখবো। আমরা আগামী বুধবার থেকে আমাদের পূজা শুরু হবে। আমরা যে সাধারণত যেখানে পার্মানেন্ট মন্দির বললাম, সেখানে পূজা অলরেডি প্রতিবাদ থেকে শুরু হয়েছে, দশমী পর্যন্ত হবে এবং পূর্ণিমাতে লক্ষ্মী পূজায় দেবীপক্ষ শেষ হবে। আমরা ঘরে ঘরে সবাই লক্ষ্মী পূজা করি, সেই লক্ষ্মী পূজা দিয়ে আমাদের দেবীপক্ষ শেষ হবে। এই সময়টা একটা উৎকৃষ্ট সময়। আমরা যদিও এখন রাষ্ট্রীয় একটা বিপর্যয় চলছে, হয়তো পূজার আগে আপনাদের সাথে আর কারো দেখা হবে না, মিলিত হওয়া সম্ভব হবে না। আপনারা পূজাতে যাবেন, খুব স্থিরভাবে, ধীর স্থিরভাবে যাবেন। সরকারিভাবেও যেমন নির্দেশ আছে, আমাদের এই সনাতন সমাজ থেকেও নির্দেশ আছে। যেমন গত কয়েকদিন আগে আমি দেখেছিলাম গোবিন্দধাম থেকে ওরা বলেছে 4টার মধ্যে তারা অন্নপ্রসাদ শেষ করবে এবং রাত 12টার মধ্যে তারা রাত্রিকালীন প্রসাদ শেষ করে ইতি টানবে সেখানে, এবং 12টার মধ্যে গেট বন্ধ করবে। এই জন্যে প্রত্যেকটা মন্দিরে সেরকম নির্দেশনা দেওয়া আছে। কেউ কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না, সুন্দরভাবে যাবেন, মায়ের আরাধনা করবেন এবং মাকে প্রণাম জানাবেন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী শেষ সদা নমস্তে। আমরা মাতৃবন্দনা চলছে এখন, প্রতিদিন মাকে একবার দেবেন, এর আগে বাবাকে দিয়েছেন, আর এই 15 দিন মাকে দেবেন। ওই যে সুনীল দেওয়া বলেছে, আমাদের তিলকবাবু বলেছেন, মাকে যে কত ঊর্ধ্বে স্থান দিয়েছে, মা যে কত ঊর্ধ্বে, ভগবানও সেখানে কয়েক জায়গায় সেখানে বিস্তৃতভাবে এটা বলতে গেলে অনেক সময়ের একটা প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, বেশ কিছু উপাখ্যান সেখানে রয়েছে। মাকে কত বড় করেছে। সতী যে মা, শুধু মা বললেই তো হবে না, সন্তান জন্ম দিয়েছি আর আমি মা হয়েছি, সেই মা মা নয়। মা হলেন তিনি তুলসী দেবী।
তুলসী বলছে সতী নারীর পতির মৃত্যু নেই, যদি ওই নারী তাকে অনুমতি না দেয় ততক্ষণ পর্যন্ত স্বামী তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, দেবতারাও পারে না। ওই যে রিপন, কথায় আরেক কথা এসে গেছে। হ্যাঁ রিপন, আদাব বলতে হলো আজকে লোক যেমন তেমন একটা নেই, বুঝছো নি? এই জন্য তোমাকে আমি কল দিছিলাম না, তোমার কথা আমি বলছি, মিটুকা বলছি। তো এই সপ্তাহ হচ্ছে না, এই সপ্তাহ লোক একটা খুব একটা নেই, তোমাকে আমি নেক্সট উইকে দেখি একটা ইয়ে দিব। হ্যাঁ, তো এমনি আছো তো সবাই ভালো আছি রে বাবা, ওই শরীর তেমন একটা ভালো নেই, ওই যে বললাম তোমাকে, ওইটা নিয়ে একটু সমস্যা আছি, তো পরে কথা হবে। হ্যাঁ পরে কথা হবে, পরে কথা হবে। ঘটনা হয়েছে, কথার ভিতরে আর একটা এসে গেছে, ওই যে বললাম রাষ্ট্রীয় অবস্থা, এই কি বলে যে সুনীলদা বা আমগো রণজিৎদার দৃষ্টি আকর্ষণ করছি।
খেয়াল রাখতে ভালো করে খেয়াল রাখতে, খেয়াল রাখতে বলছি।
গতকালকে সে বেশ কয়েকবার টেলিফোন করছে, আমাকে পায়নি। আমি প্রথম বাথরুমে ছিলাম, এরপরে একটু আশ্রমে গেছি, টেলিফোন বেজেছে, আমি শুনেছি, ধরতে পারিনি। এখন যদিও এখনো ইলেকশন হয়নি, কিন্তু অলরেডি তারা মনে মনে ধারণা করেছে যে বিএনপি এখন নেক্সট টাইম গভর্নমেন্ট করতেছে। সেই হিসাবে আপনার এই রিপন যে ছেলেটা, সে নাকি কলোনির দায়িত্ব দিয়েছে তাকে। এখন সে কালকে আমাকে টেলিফোন করলে যে কাকা আপনাদের কোনো অসুবিধা আছে? আমি কিসের অসুবিধা? দেখেন গীতার ভিতরে কি আসে গেল। তো কিসের বললো যে আপনাদের এখন উপর থেকে নির্দেশ আছে, আমাদের মাইনরিটি যারা আছেন সংখ্যালঘু, তাদের সমস্ত ব্যাপারে ধর্মীয় কর্ম সব কিছুর ব্যাপারে একটু দেখাশোনা করার জন্যে, যেহেতু আমি কলোনিতে আছি, আপনাদের কারো কোনো প্রবলেম বা এখন তো পূজার সময় চলছে, আপনাদের কারো কোনো অসুবিধা আছে কি না? আমি বললাম যে দেখো আমি তো এখন কলোনিতে না, এখন রণজিৎ মিটু আছে, ওনারা বলতে পারবে, তবে আমার জানা মতে সেরকম কিছু নেই, তোমরা যেখানে আছো সেখানে অসুবিধা হবে কেন? তুমি তো সেই প্রথম থেকে আছো, আমাদের যে কোনো অনুষ্ঠানে তোমাকে আমরা জানাই, আগে আগে বলি, স্কুলের ব্যাপারেও তোমাকে বলি, সব ব্যাপারে বলি, আর এখনো কোনো অসুবিধা হলে তোমাকে তো অবশ্যই বলবো। কেন এরকম বলছে না, আমাকে এই যেহেতু আমি কলোনির দায়িত্বে আছি, এখন এই সমস্ত ব্যাপারে আপনাদের সাথে। আমি বলছি তাহলে এক কাজ করো, তুমি একদিন সঙ্গে আসো, আসলে সবাই আমরা ওখানে থাকবো, থাকলে তুমি তোমার কথাটা বলবে, সবাই শুনবে। আর তবে অসুবিধা হলে তো অবশ্যই তোমাকে জানাবো। আমি আর আপনাকে বললে মিঠুকে সাথে সাথে প্রথম পরে টেলিফোন, আজকের কথা টেলিফোন করছে। আমি বললাম এই ঘটনা, তুমি রণদের সাথে আলাপ করে যদি মনে করো যে তাকে এখানে প্রয়োজন দরকার হয়, তাহলে তাৎক্ষণিক এই যে টেলিফোন, যদি কইছি টেলিফোন করবো তোমার, যদি প্রয়োজন হয় তাহলে তার টেলিফোন করবে, দুই কথা বলি যাবে এখানে। হ্যাঁ, কারণ এখন বৈরী আবহাওয়া, আসলে ন্যাচারালি আবহাওয়াটা বৈরী, কারণ একবার মৌসুমের শেষ পর্যায়ে এখন একবার এদিক থেকে বাতাস আসবে, একবার এদিক থেকে বাতাস আসবে, একবার ওদিক থেকে বাতাস আসবে, দেখবেন ঘূর্ণি বাতাস। এখন আমাদের রাষ্ট্র এরকম ঘূর্ণি বাতাস চলছে।
এরকম দায়িত্ব নেওয়ার বুঝে যেতেছে যে মানে আমরা অনেক কিছু।
তো যাই হোক, এখন সেটা আমি আমাকে যেহেতু বলছে, আমাকে না পাইয়া মফিজ সাহেবের টেলিফোন করছে। দেখ, মফিজ সাহেব আমার টেলিফোন করছে যে এই ব্যাপারে আমরা রিপনে খোঁজে কেয়ারফুলি কথাবার্তা বলি, কি কর শুনবেন আগে, সে আমার আগে ইয়া করে দিই, তার থেকে একটু ইয়ে।
হুম।
পরে আমি বললাম যে এইবার তুমি যেখানে আছো সেখানে তো অসুবিধা হওয়ার কোনো কারণ নাই আমি মনে করি, কারণ তুমি প্রথম থেকে এখানে আসো, তোমার কথা আমি সবসময় বলি।
সমস্যা হওয়ার কথা
তো যাই হোক, এই জন্য এখন বলছে যে এখন আপনি কি অবস্থা, আমি এখন বললাম নাই, ঠিক আছে তোমাকে পরে বলবো। যাই হোক, ভগবান সব কিছু থেকেই ভগবান, কারণ ভগবান কোথায় একদিন জিজ্ঞাসা করেছিল, তুমি দেখছো নি ভগবানকে? তুমি যে মামা করে চিল্লাও ওই ইয়াকে রামকৃষ্ণ পরমহংস দেবকে, তুমি মামা করে চিল্লাও খালি সারাদিন, এইখানে বলো সেখানে এই কথা বলো, তুমি দেখছো ভগবানকে? ভগবান বলি তুই দেখোস না? আমি দেখেছি। তুই দেখেছিস? দেখবি? আয়। নিয়া গঙ্গাতে নামছে এতটুকু জলে, ওই ঠাকুরের নামছে, আমি আয় আমার সাথে ভগবান দেখে যা, দেরি তাকে একেবারে চুপ দিয়া ধরে নিচ্ছে জলের ভিতরে। এই যখন প্রাণ যা যা অবস্থা, এই সময় তারা ছাইড়া দিচ্ছে। দেখেছিস ভগবান? কই না ভগবানকে দেখা, জল খেয়ে পেট ভর্তি হয়ে গেল।
হ্যাঁ।
এখনো দেখিস না তুই, এখনো দেখিস না? আবার যখন দোষী কথা হাত দেখেছি, দেখেছি,
হ্যাঁ, দেখছি এবার।
কারণ আমার যা যায় অবস্থা, আমাদের এখন এই অবস্থা হয়েছে।
যাই যাই অবস্থা।
তো ভগবান সবখান থেকে উদ্ধার করবেন, এটা স্বাভাবিক। এবং করেছেন, এরকম বহু নজির আছে, দাদা করেছেন। এই যে আমাদের প্রদীপবাবু বলছে, করেছেন, বহুত আছে প্রমাণ। কৃষ্ণ নামে দরিয়া পার। ভদ্র মহিলা ওই একদিন বলছিলেন, ভদ্র মহিলা খাল পার হতে পারছে না, এক আশ্রমে, সেই সন্ন্যাসীর আশ্রমে দুধ দেয় প্রতিদিন দাদা পূজার জন্য। তো প্রতিদিন আসে যায়, এর ভিতরে বান ডেকেছে, খাল ভর্তি হয়ে গেছে। এখন সে আর আসে, পরের দিন আসছে, সাঁতার টাতার কেটে টেটে আসছে, আইসা দিয়ে গেছে দুধ। বলছে ঠাকুর মশাই কালকে থেকে আর দুধ দিতে পারবো না, নদীতে বান ডেকেছে, এখন ওই পাড়া তার বাড়ি, আমি আর তো দুধ দিতে পারবো না। কি বলিস তুই, দুধ দিতে পারবি?
কৃষ্ণ আমার নদী দরিয়া পার হয়ে যায়, সাগর পার হয়ে যায়, আর তুই বুঝি এই খাল এটা পার হতে পারবি। তার ব্রেনে কাজ করেছে। এবং পরের দিন সে আবার যথারীতি দুধ নিয়ে কৃষ্ণ নাম কৃষ্ণের জন্য দেবে, সেখানে প্রসাদ তৈরি হবে, সেখানে পায়েস রান্না হবে, ভগবানকে ভোগ দেবে। তো সেখানে দুধ দেবো না আমি, এটা কি হয় কি করে? আর সাঁতার হলে সাঁতার, কাল ঠাকুর মতো বলছি কৃষ্ণ নাম নিয়ে চলে আসবি দেখবি। ঠিকই সে যখন কৃষ্ণ নাম নিয়ে গেছে, খাল শুকিয়ে গেছে, তার যাওয়ার রাস্তা করে দিয়েছে এবং নিয়ে দিয়ে এসছে দুধ। কি হলো, একদিন দুদিন তিন দিন গিয়ে তুই বললি যে খাল ভর্তি হয়ে গেছে জলে, এখন আসিস কি করে তাহলে? বললো যে কেন, আপনার বলেছেন কৃষ্ণ নামে দরিয়া ভাড়াই খাল ভাড়া দিবেন, আমি কৃষ্ণ নাম নিয়েছি, খাল শুকিয়ে যায়, আমি চলে আসি। হ্যাঁ, সে একবার দৌড়িয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরেছি। উল্টো গুরুদেব শিষ্যের কাছে গিয়ে নত হয়ে গিয়েছে। আরে বলে কি, তুই ভগবানকে সত্যি পেয়ে গেলি, এই জন্য কৃষ্ণ নাম সেইভাবে নিতে হবে মাসি। ওই যে বললাম, এক নামের এত পাপ যে যে করেছি, যত পাপ সরে যায় আর পাপ সে করতে পারবে না। কি করে করবে বলেন? এই জন্যে আমরা ভগবানকে চিনার একটা কায়দা হলো এই। আজকে যে অধ্যায়টা এখানে পঠিত হয়েছে, এই সমস্ত অধ্যায়গুলো আসলে আমাদের ভক্তিটাকে ভগবানমুখী, আমার মনটাকে ভগবানমুখী করবার জন্য। সেখানে তুমি একবার বলছো যে জ্ঞানী ভক্ত বড়, এখন আবার কইতেছ যে কর্ম বড়, তো কোনটা আমি করবো? তুমি আমাকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছ। তুমি ঠিক করে বলো তো, কর্মটা না জ্ঞানটা, কোনটা বড়? বলছি দুইটাই বড়। যিনি কর্মী তার জন্য কর্ম, আর যিনি সন্ন্যাসী বা যার জ্ঞানী তার জন্য জ্ঞানটাই বড়। দুইটাই এক, দুইটার ফলই এক। তুমি তোমারটা করে যাও যথারীতি, তুমি আশা করো না যে এটা করলে, আমরা সাধারণত এটা করি, আমাদের এটা উচিত না, আমরা সাধারণত এটা করি। আমি আরো অনেকবার বলেছি এখানে, আমরা পূজা দিতে যাই, পূজা দেই, একটা স্বার্থ মনের মধ্যে থেকে যায়, স্বার্থবিহীন আমরা কেউ করি না। দেখবেন এতদ অঞ্চলে, আমি ইয়ে করে বলছি, এতদ অঞ্চলে পাঠা বলে দিয়ে মনসা পূজা দেয়। আপনার ঘরে মানুষ 12 জন 10 জন, আপনি একটু সাইজ বড় চাই আনছেন, আমার ঘরে 2 জন, আমি ছোট নিয়েছি। এটা পূজা নয়, এটা পূজা হইতে পারে না।
পূজা দিবেন নিঃস্বার্থ। আমি সন্দেশ তৈরি করেছি, এটা আলাদা করে রেখে দিয়েছি, কারণ মেয়ে রয়েছে ঢাকা বা কুমিল্লা বা অন্যখানে কোথাও, মেয়ের জামাই সহ ওরা আসতে পারেনি, এটা ওখানে পাঠাতে হবে। এটা পূজা হলো বলুন? এটা পূজা
এটা তো জামাই পুজো, মেয়ে পুজো হয়ে গেল।
এই জন্যে অর্থাৎ কোন রকম কামনা বাসনা সেখানে থাকতে পারবে না। যদি সামান্যতম থাকে তাহলে ভগবান সেটা নেবে না, বলছেন আমি সেটা নেব না,
হরি বল।
তুমি সম্পূর্ণ সারেন্ডার করতে হবে। যেখানে দ্রৌপদীর কথাটা সবাই জানেন, সম্পূর্ণরূপে সারেন্ডার করতে হবে। এটা আমাদের শিক্ষার জন্য বলেছে দাদা। এক হাত ধরে রেখেছে, আর এক হাত দিয়ে তাই সেভ করার চেষ্টা করেন, বলছে না তোমার এটা হবে, তুমি অলরেডি সম্পূর্ণ সারেন্ডার, দুই হাত তুলে একদম সারেন্ডার।
হরে হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
রাম রাম হরে হরে। দাদা তুলে নেই, তিন দাদা, তিন দাদা তুলে নেই।
অর্থাৎ আর হাতে কিছু থাকবে না। শুনুন, এটা আমার কথা নয়, মহাপুরুষদের কথা। যখন ঘরে কীর্তন করবেন, যদি জুরি কাঁসা না থাকে হাততালি হলেও দেবেন, হাততালি হলে দেবেন। হাততালিতে কি হয় জানেন? হাততালিতে যে আওয়াজটা বের হয়, আপনার লক্ষ্যটা আওয়াজে আসে। যদি সেটা না করেন, আপনার লক্ষ্য যাবে ওই বাইরে যে গাড়ি চলে সেই গাড়ির আওয়াজটা। এখানে আওয়াজ দিয়ে দেখেন, আপনার ওই গাড়ির আওয়াজটা আপনার কানে আসবে না। এটা যেহেতু কাছে, এটার আওয়াজটা আপনার তাড়াতাড়ি কানে আসবে, ওই আওয়াজটা বন্ধ হয়ে যাবে। এই জন্য বলছি। আরো সুন্দর কথা হলো, ও মাসি, গাছে পাখি বসছে, একটা গাছে দুই তিনটা পাখি বসছে, আপনি যদি জোরে হাততালি দেন পাখিটা উড়ে চলে যাবে, যাবে না মাসি? ঠিক এখানে যে সমস্ত কুসংস্কারগুলি আছে, কাম লোভ যে পাখিগুলি আছে, ছয়টা রিপু আছে, ছয়টা পাখি আছে আমার শরীরে, প্রত্যেকের শরীরে আছে। যখন হাততালি দিবেন এখান থেকে দেখবেন একটা একটা করে উড়ে চলে যাবে। অর্থাৎ এটা ওই যে কামটা এদিকে চলে গেছে আপনার, এটা দূর হয়ে গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
দেখেন আপনার হাততালির দিকে আওয়াজ, যদি বেতাল হয় সেখানেও দেখবেন যে আরে তালের লগতে বেতাল হচ্ছে, আমরা বাড়ির তালে চলে যাবে। ওই গাড়ি যে ওখানে যাচ্ছে বা অন্যদিকে বাচ্চার আওয়াজ হচ্ছে সেটা শুনবেন। সেই জন্য বলছি, যখন এই আসনের সামনে বসবেন, ঠাকুরকে আমরা সাধারণত বিভিন্ন উপাচারে পূজা করি দাদা, মিনিমাম পাঁচটা উপাচারে, অর্থাৎ উপাদান দিয়ে পূজা করতে হয়। কি? ধূপ, দীপ, ফুল, ফল, জল।
এই পাঁচটা সবার কাছে থাকে, সবার ঘরে থাকে। এই উপাচার, এটাকে উপাচার বলা হয়। কাজে পঞ্চ উপাচার, 10 উপাচার, ষোড়শ উপাচার, 51 উপাচার, 108 উপাচার কয় না? উপাচার মানে উপাদান। কটা উপাদানে আপনি পূজা করলেন, আরো বৃহৎ আঙ্গিক করতে পারেন। সেখানে বস্ত্র আছে, সেখানে আংটি আছে, সেখানে রিং আছে, অনেকে অনেক কিছু দেয় তো পূজা দেয়, অনেক কিছু দিতে পারে। এখন আমরা যখন দিতে যাই তখন মনে করি যে এটা বুঝি ব্রাহ্মণকে দিলাম। আপনি সেই ধরনের মনোবাসনা যদি নিয়ে দেন তাহলে সেই পূজা অঙ্গহানি হয়ে যাবে। ফুল দিয়েছেন, একটা ফুল দেবেন যে ঠাকুর গো আমার তো কিছু নেই, একখানা ফুল তোমার জন্য সংগ্রহ করেছি, শহরে থাকি, কোথাও ফুল নেই, অধিক ফুল দেওয়ার মতো সাধ্য আমার নেই, এই একখানা দিয়েছি, তুমি গ্রহণ করো। দেখবেন ভগবান খুব সন্তুষ্ট হয়ে সেটা গ্রহণ করবে, সন্তুষ্ট হয়ে গ্রহণ করবে। আপনি তো গঙ্গা থেকে জল আনতে গঙ্গা দোকান পারবেন, আপনি গঙ্গা জল দিতে পারবেন প্রতিদিন? কারণ আপনার আশেপাশে গঙ্গা নেই, আপনার ঘরে যে টেপ আছে, টেপ থেকে যে জল পড়ে ওটাকেই গঙ্গা দোকান মনে করেন, ওইটাকেই গঙ্গা জল মনে করে যদি আপনি ভগবানকে দেন, ভগবান সেটা গঙ্গা জল হিসেবেই নেবে। আমি তো সেইভাবে দিতে পারছি না, আমরা সেই মন নেই। এর 9টা বেজে গেছে অফিসের জন্য, এটা হবে না। আপনার দরকার অফিস থেকে এসে করেন, কিন্তু চঞ্চলতা নিয়ে, অফিসের চিন্তা ভাবনা নিয়ে, স্কুলের চিন্তা ভাবনা নিয়ে, আমরা তো এখন আর স্কুল নেই, এটা একটা ভালো হয়েছে, আমরা দিতে পারেন সুন্দরভাবে। স্কুলের চিন্তা নিয়ে পূজা দিলে আর সেটা হবে, কারণ আমি সেই ইয়াটাই বলবো, আজকে সৎকর্ম করি আমরা। সন্ন্যাসী যাদের কোনো আত্মজ্ঞান, যাদের কোনো লোভ হিংসা, যে ছয়টা রিপু আমাদের আছে, মদ মাৎসর্য, এগুলা যারা কর্ম থেকে বাদ দিতে পেরেছে, এবং ওই স্বপনদা বলেছে মাঝে মধ্যে উনি দুই এক কথা বলেন, সমদর্শী, সমদর্শী হতে হবে, আমরা সেটা পারি না কে দাদা, এই জন্যেই আমাদের অসুবিধা। ভগবান আমাদের কথা শোনেন না, আমরা কেন বারবার নিগৃহীত হচ্ছি এই সমস্ত কারণে। সত্যিকার বলতে আজকে যে কুষ্মাণ্ডার পূজা, কুষ্মাণ্ড কি মা সমস্ত রিপুগুলোকে গিলে ফেলেছে, সেই রূপ নিয়েছে। হিংসা, লোভ, লালসা, রাক্ষস, যতগুলো দুর্বিষহ আছে সবগুলোকে আজকে মা গ্রাস করে নিয়েছে। পরিবেশটাকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছে। তো যুদ্ধের প্রস্তুতি নিলে আশেপাশে যা আছে এগুলাকে দমন করতে হবে না দাদা? আপনার বিপক্ষে যারা আছে সেগুলাকে আপনার বসে আনতে হবে না। এই মা আজকে সবগুলা নিয়ে আসছে, এই জন্য কুষ্মাণ্ডের পূজা হচ্ছে আজকে চতুর্থ দিন। এটা যেখানে আশ্রম আছে প্রতিষ্ঠিত দুর্গা, সেখানে সেটাই হয়, আর যেখানে নেই সেখানে ওই যে ষষ্ঠী দিন এক জায়গাতে বসে বিল্লে তলে সবগুলো করে ফেলে, ওই কাত্যায়নী পর্যন্ত। কাত্যায়নী কিন্তু এই দুর্গার আরেক নাম। সেই ষষ্ঠী পর্যন্ত বিল্লতলা হয়, আর সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিমার সামনে হয়।
প্রতিমাটা কিন্তু দৃশ্যমান, আপনার ভক্তিকে সেখানে গ্রো করার জন্য, সেই দিকে ধাবিত করার জন্য পূজা কিন্তু প্রতিমাতে হয় না ঠাকুর। যারা অত বলবেন যে তাহলে প্রতিমা কি জন্য, ওই যে বললাম আপনার ভক্তিকে সেখানে নেওয়ার জন্য পূজা হয় কিন্তু ঘটে। প্রতিমা থাকা অবস্থা দেখবেন ঘট বসানো হয়, 9টা ঘট থাকবেই। যে কোনো পূজা দুর্গা মন্দিরে দেখবেন 9টা ঘট আছে, আছে না দাদা? এই ঘটে হলো পূজা, মূল পূজাটা হলো ঘটে। সেখানে বস্ত্র দেয়া হবে, সেখানে পল্লব দেওয়া হবে, পঞ্চপল্লব দেওয়া হবে, সেখানে বিভিন্ন ফল ফলাদি দিয়ে আসন ঘরটাকে সাজিয়ে দেবে। মা এখানে এসে বসবে এবং ঘট স্থাপন হয় সেখানে, এবং মন্ত্র যা আছে ওখানে দেখা যায় মা এসে এখানেই বসে, মা এসে এখানেই বসেন, তাকেই সেখানে ফুল বেল পাতা দিয়ে পূজা করা হয়। যাই হোক, এটা আমাদের দুর্গাপূজার কথা। মা আসছেন, আমাদের সমস্ত আঙ্গিনা পরিষ্কার। অতিথি বাড়িতে আসলে যেরকম বাড়িটা পরিষ্কার করে ফেলেন, কোন দিকে জংলা ফংলা আছে, কোন দিকে যা যা আবর্জনা আছে এগুলো পরিষ্কার করে বাড়িটা পরিচ্ছন্ন করে মহালয়াটা ঠিক তদ্রূপ। মহালয়াটা আলোকে আলোকিত হবে। মা আসছেন এখন পৃথিবীতে মর্তে এবং আলোয় আলোকিত হবে। সেই জন্যে আমাদের প্রত্যেকের মনের মধ্যে সেরকম একটা আলো দেখা, one to all, one to all. যেই মাত্র মহালয়া শেষ হয়েছে সেদিন থেকে মনের ভিতরে একটা দোলা চলছে, দুর্গাপূজা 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 দুর্গাপূজা। এই এখন যেখানে যে হিন্দু যত ভাষা আছে, সেই ব্রাহ্মণ বলেন আর চন্ডাল বলেন, প্রত্যেকের মনের ভিতরে সেই আন্দোলনটা চলছে যে দুর্গাপূজা। এই যে আন্দোলনটা, এটাই হলো পূজার বিশেষত্ব। আমরা এইভাবে হয়তো আগামী পূজা পর্যন্ত আপনাদের সাথে আর দেখা হবে না। যে যেখানে যাবেন একটু অঞ্জলি দেবী দেওয়ার চেষ্টা করবেন। এই বছর লগ্নটা খুব তাড়াতাড়ি, একেবারে খুব সংক্ষিপ্ত লগ্ন, জানেন কিনা জানি না, যার জন্য আমার সম্বন্ধীবার পূজা নেয় নাই যে এত ভোরবেলা পূজা আমার পক্ষে করা সম্ভব না, অঙ্গহানি পূজা আমি করতে পারবো না। এই জন্য এই বছরও সেই আগরতলা থেকে আমার সম্বন্ধী এখনো আগরতলায় আছে। আমার বলে দাদা এই ব্যাপার, তারা খুব ঘুরিয়ে করতেছে। আমি বলছি না, আমার পক্ষে সম্ভব না, আমার বিষয়ও নেই। তো যাই হোক, আপনি সেখানে 6টা 30 মিনিটে সম্ভবত ষষ্ঠী এবং 7টা 7:30টার ভিতরে সপ্তমী শেষ করে ফেলতে হবে। তো এই ঠাকুরের মায়ের স্নান করতে, মায়ের স্নান করাইতে 1 ঘন্টা, 1 ঘন্টার কমে স্নান করতে পারে না। আমি গত কয়েক বছর পূজা করে আমার যে অভিজ্ঞতা হয়েছে আমি সেটা দেখেছি যে 1 ঘন্টার কমে মা যতগুলো আইটেম দিয়ে স্নান করে এত আইটেম দিয়ে স্নান করতে গেলে আপনাকে এখন যদি ওই যে ধুবায় নমঃ বলে ফেলেন তাহলে হইতে পারে, নতুবা হবে আপনার। এই জন্যে এই বছর আমি ওই যে মনে হয় রণজিৎ দিয়েছে সম্ভবত ওই রামকৃষ্ণ মিশনের যে ইয়েটা, যে কখন অঞ্জলি হবে, আমি পাইয়া খুব খুশি হয়েছি দাদা এটা, কারণ আমি প্রতি বছরই রামকৃষ্ণ মিশন অঞ্জলি দিই 3 দিন। তো দাদার এটা পাইয়া আমি সেভ করে রাখছি। ওখানে সম্ভবত সপ্তমী অষ্টমী 12টা, আর নবমী দশমী মনে হয় 10টা না জানি কটা, এরকম একটা সময়, আমার খুব পুরো মুখস্থ নেই। যাই হোক, এটা পাইয়ে আমার খুব ভালো হয়েছে। তো আপনারা যারা যে মন্দিরে যাবেন একটু সকালবেলা গিয়ে যদি মাকে একটু অঞ্জলি দিতে পারেন সবচেয়ে ভালো। এবং পুরোহিত মশাই সেখানে অঞ্জলির মন্ত্র বলবেন, আপনারা একটু ফুল বেলপাতা দিয়ে মাকে অঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন। এবং প্রত্যেকের প্রতি শারদ শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। মাতৃবন্দনা চলছে, করবেন সবাই, এবং মায়ের চরণে প্রণাম নিবেদন করবেন। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শাশ্বতা নমস্তে। সর্বমঙ্গল্যা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সবাই সুস্থতা লাভ করুন। যারা অসুস্থ আছেন, পীড়িত আছেন, ভগবান তাদের সুস্থ করুক। এবং এই শারদ শুভেচ্ছা সবার প্রতি সুন্দরভাবে বর্ষিত হোক, সেই প্রার্থনা জানাই অনাদির আদি গোবিন্দের চরণে। মায়ও কিন্তু, ঠাকুরও কিন্তু, গোপীরা কিন্তু কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন। তো যাই হোক, আমরাও সেই জন্য পূজা করি, পূজা করব এবং সবাই করবেন সেই আশাবাদ ব্যক্ত করে শুভরাত্রি। সবাইকে আবার বিনম্র নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে শুভ।